সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছিল বাংলাদেশ। তাই শেষ ম্যাচে সাইড বেঞ্চ বাজিয়ে দেখেছে স্বাগতিক টিম ম্যানেজমেন্ট। একাদশে ৫ পরিবর্তন নিয়ে ইতিবাচক ক্রিকেট খেলতে পারেনি বাংলাদেশ। ব্যাটিং বোলিং দুই বিভাগেই ব্যর্থতায় ৭৪ রানের বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। মিরপুরে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭৮ রান করে PAKISTAN. দলের হয়ে সর্বোচ্চ ৬৩ রান করেছে সাহিবজাদা ফারহান। বাংলাদেশের হয়ে ৩ উইকেট নিয়েছে তাসকিন আহমেদ। জবাবে খেলতে নেমে ১৬ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ১০৪ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারেই সাজঘরে ফেরেন ইনফর্ম ওপেনার তানজিদ তামিম। সালমান মির্জার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন তিনি, যদিও আম্পায়ার শুরুতে আউট দেননি, তবে রিভিউ নিয়ে সফল হয় PAKISTAN. ডাক খেয়ে তামিম ফেরায় বাড়তি দায়িত্ব ছিল liton দাসের কাঁধে, কিন্তু অধিনায়ক উল্টো দলের চাপ বাড়িয়েছে। ৮ বলে ৮ রান করেছেন তিনি। চারে নামা Mahedi হাসান মিরাজ ভালো শুরুর আভাস দিয়েছিলেন, ইতিবাচক শুরু পেলেও সেটা ধরে রাখতে পারেননি। ফাহিম আশরাফের বলে ক্যাচ দেওয়ার আগে ৮ বলে ৯ রান করেছেন তিনি। টপ অর্ডারে ব্যর্থতার দিন সুবিধা করতে পারেনি মিডল অর্ডার ব্যাটাররাও। শেখ Mahedi, জাকির আলীরাও যোগ দেন আসা যাওয়ার মিছিলে। ইনিংসের পঞ্চম ওভারে এই দুই ব্যাটারকে ফিরিয়েছে সালমান মির্জা। তাতে ২৫ রানে ৫ উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে ৫ উইকেট হারিয়ে ২৯ রান করে বাংলাদেশ। সুবিধা করতে পারেনি লোয়ার মিডল অর্ডার ব্যাটাররাও। ৫ বলে ৫ রান করেছে শামীম হোসেন পাটোয়ারি। তবে কিছুটা ব্যতিক্রম ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। ৩৪ বলে অপরাজিত ৩৫ রান করেছেন তিনি। তার এই ইনিংস কেবল হারের ব্যবধানই কমিয়েছে। এর আগে দুই ম্যাচে দারুণ বোলিং করেছিল বাংলাদেশ। তবে শেষ টি-20 শুরুটা প্রত্যাশা মতো হয়নি। প্রথম ওভার থেকে আক্রমণাত্মক ব্যাটিং করে PAKISTAN, বিশেষ করে সাহেবজাদা ফারহান। এই ওপেনার রীতিমতো টর্নেডো বইয়ে দেন। মিরপুরের স্লো উইকেটে হেসে খেলে ব্যাটিং করেছেন তিনি। ফারহানের দুর্দান্ত ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ৫৭ রান তোলে PAKISTAN. তবে পাওয়ার প্লে শেষে উইকেটের দেখা পায় বাংলাদেশ। ইনিংসের অষ্টম ওভারে সায়েম আইয়ুবকে সাজঘরে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেন নাসুম আহমেদ। ১৫ বলে ২১ রান করেছে এই ওপেনার। সায়েমের বিদায়ের পর আর বেশিক্ষণ টিকতে পারেনি আরেক ওপেনার সাহেবজাদা। তবে তার আগেই ৫০ তুলে নেন এই ব্যাটার। মাত্র ২৯ বলে মাইল ফলক ছুঁয়েছেন তিনি। নাসুমের বলে মেহেদির হাতে ক্যাচ দেওয়ার আগে সব মিলিয়ে ৪১ বলে ৬৩ রান করেছেন তিনি। মিডল ওভারগুলোতে কিছুটা ভালো বোলিং করেছে বাংলাদেশ, তাতে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে PAKISTAN. মোহাম্মদ হ্যারিস, হোসাইন তালা কিংবা ফাহিম আশরাফের কেউই দুই অঙ্কের ঘরে যেতে পারেনি। তবে হাসান নওয়াজ ও মোহাম্মদ নওয়াজ দারুণ ব্যাটিং করেছে। হাসান নওয়াজ করেছে ১৭ বলে ৩৩ রান আর মোহাম্মদ করেছে ১৬ বলে ২৭ রান। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট পেয়েছে তাসকিন আহমেদ। এছাড়া ২ উইকেট পেয়েছে নাসুম আর একটি করে উইকেট পেয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন ও shariful ইসলাম।